আমরা শ্রাবন্তীকে ডাকবো।
এবার একটি অনুষ্ঠানে গিয়ে একই কাণ্ড করলেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। টলিউডের প্রথম সারির অভিনেত্রী শ্রাবন্তী। মিষ্টি মেয়ের এই কাণ্ড রীতিমতো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। এবার মেদিনীপুরে একটি প্রোগ্রামে দেখা গিয়েছিল শ্রাবন্তীকে। ভক্তরা তাকে আগলে ধরতে এক ভক্তকে মেরেই বসলেন শ্রাবন্তী। এই ভিডিওটি কে তুলেছে সেটি জানা যায়নি, তবে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও নিয়ে চলছে তর্কাতর্কি। কারোর প্রশ্ন, শ্রাবন্তী এমন রুড ব্যবহার আগে কখনো দেখা যায়নি। কেউ আবার বলছে একটা নায়িকা হয়ে কি করে জনতাকে মারে। কারোর আবার মন্তব্য ঠিক উল্টোটাই, শ্রাবন্তীর সঙ্গে নাকি নোংরামি করার চেষ্টা হয়েছিল, তাই নিজেকে বাঁচাতেই নায়িকা কিল ঘুষি যা পেরেছে মেরেছে ভক্তকে। এমন নানা রোগের নানা মন্তব্য। তবে শ্রাবন্তী এই বিষয়ে কোনো কথা বলেননি সোশ্যাল মিডিয়াতে। কিন্তু শ্রাবন্তীর এহেন ব্যবহার সত্যি বলতে অবাক করেছে দর্শক মহলকে। কিছুদিন আগেই শ্রাবন্তী অভিনীত ও জিতু কমল অভিনীত সিনেমা বাবুসোনা রিলিজ করেছে। এরপরে আবারও নাকি নতুন প্রজেক্টে নাম লিখিয়েছে শ্রাবন্তী। তার মধ্যে ঘটে গেছে এমন বিচ্ছিরি একটি ভিডিও, যেটি নিয়ে এখন সংশয় শ্রাবন্তীকে পরের প্রজেক্টে নেওয়া হবে কিনা।